আজকের বিশ্বজগতের বার্তা, যদি তুমি এই মুহূর্তে এই বার্তাটি শুনতে পাও, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই তোমাকে বেছে নিয়েছে। তুমি এই বার্তাটি শুনতে পাওয়া অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে তোমাকে বলতে চায় যে আমার প্রিয়, এটা কোন কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা যে আমার এই বার্তা এখনই তোমার কাছে পৌঁছে যাক। তোমার বিজয়ের তারিখ এসে গেছে। আমার প্রিয় ভাগ্যবান, তোমাকে নির্বাচিত করা হয়েছে। এবার তোমার ভাগ্য বদলে যেতে চলেছে। তুমি একসাথে অনেক সুখ পাবে। তোমার জীবনের সাথে সম্পর্কিত বাধা, সমস্যা এবং অসুবিধা 3 দিনের মধ্যে চিরতরে শেষ হয়ে যাবে। এই সময়ে তুমি দ্রুত তোমার দিকে সুখ আকর্ষণ করছ। তোমার ভেতরের সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। তোমার জন্য ঐশ্বরিক জগতের দরজা খুলে যাচ্ছে। তুমি যা ভাবনি সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। তুমি অনেক সহ্য করেছ। তোমার ইতিহাস খুবই দুঃখজনক। তুমি অনেক প্রতারণা দেখেছ। তুমি একা অনেক সমস্যার মুখোমুখি হয়েছ। কিন্তু এখন সেই দিনগুলো শেষ। একটি মনোরম সকাল আসতে চলেছে। হঠাৎ তোমার জীবন সম্পূর্ণরূপে বদলে যাচ্ছে। তুমি সাফল্য পাচ্ছ। বিজয় নিশ্চিত হচ্ছে। এই মাস তোমাকে অনেক কিছু দেবে। তুমি কতটা অর্জন করবে তা তোমার ভাগ্যের উপর নির্ভর করে। তুমি সুখ আকর্ষণ করতে সক্ষম হবে, তোমার কাজ খুব ভালো হবে এবং তুমি তোমার কাজের সর্বোত্তম ফলাফল পাবে। এখন ভয় পেও না, কোন সমস্যা, কোন বাধা, কোন চ্যালেঞ্জ তোমাকে বাধাগ্রস্ত করবে না। তুমি সম্পূর্ণরূপে সফল হবে। যদি এই মুহূর্তে মহাবিশ্বের এই ঐশ্বরিক অতিপ্রাকৃত বার্তা তোমার চোখের সামনে দিয়ে যাচ্ছে, আমার প্রিয়, এটা কোন কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা যে আমার এই বার্তা এখন তোমার কাছে পৌঁছাক। মহাবিশ্ব এখন এই বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায় যে সে আবার তোমার জীবনে ফিরে আসছে। তোমার ভাগ্য বদলে যেতে চলেছে। তোমার সাথে একটা আনন্দের কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে আমার প্রিয়। তোমার জীবনের অর্থ বুঝতে পারো। একটা সত্য প্রকাশ পেতে চলেছে। তোমার সাফল্যের জন্য আমি যে পরিকল্পনা করেছি তা এখন ফলপ্রসূ হতে চলেছে। তোমার জীবনের সাথে সম্পর্কিত একটি খুব বড় সমস্যা, একটি খুব বড় সমস্যা যা তোমাকে ভেতর থেকে বিরক্ত করত, এখন তার অবসান হতে চলেছে। তুমি এমন একটি আশীর্বাদ পেতে চলেছে যা তোমার জন্য সাফল্যের পথ খুলে দেবে। তুমি এগিয়ে যেতে চাও, তুমি অনেক দূর যাবে। তুমি সাফল্য চাও, তুমি খুব সফল হবে। তোমার প্রতিটি স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। তুমি দিক নির্দেশনা পাবে। তুমি ঝামেলা ও সমস্যা থেকে মুক্ত হতে চলেছে। আমার প্রিয়, আমার পদক্ষেপ যেদিকে এগোচ্ছে তা তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে। অনেক মানুষ, অনেক বন্ধু তোমার সাথে যোগ দেবে এবং জীবনের চারদিক থেকে তুমি সমর্থন পাবে। তোমার পদক্ষেপ উপরে উঠছে। এখন ঝামেলার অবসান।
এই যাত্রা খুব সফল হতে চলেছে। এই যাত্রা খুব সহজ হতে চলেছে। একটি শক্তি দ্রুত তোমার দিকে এগিয়ে যাচ্ছে যা তোমার জীবনকে পূর্ণতা দেবে। খুশি থেকো। অভিনন্দন আমার প্রিয়। শীঘ্রই তোমার ভাগ্য বদলে যাবে। তোমার মনে ভালো কিছু, শুভ কিছু ঘটতে চলেছে। তোমার মহান ফেরেশতারা তোমার হাত ধরে তোমাকে এগিয়ে নিয়ে যেতে চান। যখনই তুমি পতনের দিকে এগোচ্ছ, অন্ধকারে তোমার পথ আলোকিত হচ্ছে। তোমার হাত ধরে তোমাকে এক সময় থেকে সেই সময় নিয়ে যাওয়া হচ্ছে। এখন তোমার জন্য কিছুই অসম্ভব নয়। দূরত্ব কমছে। তোমার জীবন সমস্যা এবং বাধা থেকে মুক্ত হচ্ছে। জীবনের সমস্ত কাজ যা এখন পর্যন্ত তোমার জন্য অসম্ভব ছিল তা এখন সম্ভব হচ্ছে। তোমার যাই স্বপ্ন ছিল তা বাস্তবে পরিণত হচ্ছে। কিছু বন্ধু তোমার জীবনে যোগ দিতে আসছে। তারা অনেক দূর পর্যন্ত তোমার সাথে থাকবে। তারা তোমাকে স্পষ্ট করে দেবে। তোমার জীবন ভেতর থেকে সচেতন হয়ে উঠছে। ত্রুটিগুলি দূর হচ্ছে এবং আপনি সেরা হয়ে উঠছেন। আপনার ব্যাগটি একটি দুর্দান্ত উপায়ে পূরণ হবে। আপনি সর্বদা যে অভাব অনুভব করেন, জীবনে শূন্যতা এবং অসম্পূর্ণতা অনুভব করেন, এখন সেই অভাবটিও হঠাৎ করেই দূর হতে চলেছে। আপনার জীবন পূর্ণ হতে চলেছে। আপনি সফল এবং অর্থবহ হবেন খুব সুন্দরভাবে। তাই আপনি আপনার জীবনে এগিয়ে যান। ঐশ্বরিক দরজা খুলে যাচ্ছে। আপনি স্বয়ংক্রিয়ভাবে আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন। দেখুন আমার প্রিয় ঈশ্বর, তিনি আপনার উপর কিভাবে তাঁর আশীর্বাদ বর্ষণ করছেন। তাঁর সংকেতগুলি বুঝুন। আপনাকে জীবনে অনেক দূরে যেতে হবে। আপনাকে অনেক দূরে যেতে হবে। অনেক অসম্পূর্ণ কাজ আছে যা আপনাকে করতে হবে। আপনি খুব সফল হবেন এবং অনেক কিছু অর্জন করবেন। ইতিবাচক থাকুন এবং এগিয়ে যান। এখন আপনার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি সমস্যা হঠাৎ করেই শেষ হয়ে যাবে। দুঃখ, দ্বিধা, বাধা এবং ঝামেলা নিজে থেকেই শুরু হবে। সুখের সময় শুরু হবে। কিছুক্ষণের মধ্যেই আপনার জীবন একটি দুর্দান্ত উপায়ে পরিবর্তিত হবে। এখন আপনি সাফল্যের একটি সোনালি দিক দেখতে পাবেন। আপনি আরেকটি আনন্দময় যাত্রা শুরু করেছেন। আপনার স্বপ্নগুলি বাস্তব হতে চলেছে। আপনি দীর্ঘজীবী হবেন। তোমার জীবন সুস্থ থাকবে। তুমি শারীরিক ও মানসিকভাবে অনেক মহান হয়ে উঠবে। তুমি যে সিদ্ধান্তই নাও, সেই সিদ্ধান্ত তোমাকে তোমার সমস্ত স্বপ্নের দিকে নিয়ে যাবে।
তোমার ইচ্ছা পূরণ হতে চলেছে। তোমার ইচ্ছা অসম্পূর্ণভাবে পরিবর্তিত হতে চলেছে। আমার সন্তান, মহাবিশ্বের শক্তি তোমার উপর বর্ষিত হচ্ছে। তুমি যে কাজেই সফল হবে, প্রতিটি ইচ্ছা পূরণ হবে। বন্ধুরা তোমার সাথে থাকবে, প্রতিটি বন্ধু তোমাকে সমর্থন করবে। দেখো, তোমার জন্য পথ তৈরি হচ্ছে। তোমাকে এক ধাপ এগিয়ে যেতে হবে। সমস্যার সমাধান হয়ে গেছে। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায়। শোন আমার বাচ্চা, খুব শীঘ্রই তুমি খুব ভালো একটা খবর পেতে যাচ্ছ। তোমার প্রত্যাশার চেয়েও বেশি এগিয়ে যাওয়া উচিত। তুমি যতটা ভাবো তার চেয়েও বেশি সাফল্য পাবে। খুব শীঘ্রই তোমার জীবনে একটা বিরাট পরিবর্তন আসবে। তোমার জীবনে একজন অপরিচিত ব্যক্তি প্রবেশ করবে যে আসলে তোমার বন্ধু, কিন্তু তুমি পূর্ণ সমর্থন পাবে। তুমি চারদিক থেকেই সমর্থন পাবে। এখন সবচেয়ে কঠিন কাজও তোমার জন্য সহজ হয়ে যাবে। প্রতিটি অসম্ভব কাজ এখন তোমার জন্য সম্ভব হয়ে উঠবে। কিছুই অসম্ভব নয়। তোমার জন্য কিছুই অসম্ভব থাকবে না। অর্থের বোধগম্যতা, তুমি যে সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিলে সেই সমস্যাগুলি এখন সহজেই দূর হয়ে যাবে। তোমার কাছে প্রচুর অর্থ থাকবে। এমনকি অসম্ভব কাজগুলিও এখন সম্ভব বলে মনে হবে। তোমার আচরণ আগের চেয়ে আরও দক্ষ হয়ে উঠবে। তুমি জীবনে অনেক দূর এগিয়ে যাবে। তুমি উন্নতি করবে। সবকিছু তোমার পথ থেকে সরে যাবে। তোমার পথে আসা বাধা এখন দূর হয়ে যাবে। আমার বাচ্চা, এখন চিন্তা করো না, এগিয়ে যাও। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। মানুষ বস্তুগত সুখ অর্জনের জন্য এত কঠোর পরিশ্রম করে। কম পরিশ্রমেও তুমি অনেক ফলাফল পাবে। এক মুহূর্তের জন্য নিজেকে একা ভাবো না। এমন একটি শক্তি আছে যা দিনরাত তোমার সাথে আছে। সে এগিয়ে যাচ্ছে, তোমাকে সমর্থন করছে, তোমাকে দিক নির্দেশনা দেখানো হচ্ছে। এক পা এগিয়ে যাও, তুমি অনেক দূরে যাবে। এই যাত্রা খুব সুন্দর হতে চলেছে। তোমার সুন্দর জীবন সমস্যা এবং বাধা থেকে মুক্ত, সর্বোচ্চ উচ্চতায় পৌঁছাবে। তুমি গভীর কাজে জয়ী হবে। তুমি এগিয়ে যাও প্রিয়, আমার শক্তি তোমার সাথে আছে। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এই কথা বলতে চায়। আমি তোমাকে কিছু বলতে এসেছি, আমার কথা মনোযোগ দিয়ে শোনো। জীবনে তোমাকে দুটি বিকল্পের মুখোমুখি হতে হবে। দুটোই তোমার জন্য অত্যন্ত উপকারী। অন্য কারো কথায় প্রভাবিত হও না, কারো কথা শুনো না। তোমার হৃদয় যা বলে তা শোনো। আমার প্রিয়জনের লক্ষণগুলো চিন। আমি তোমার পথের অন্ধকার উন্মোচন করছি। আমি তোমাকে প্রতিদিন পথ দেখাচ্ছি। আমি সহজ পথ প্রশস্ত করছি। তুমি কেন ঘাবড়ে যাচ্ছ? কেন ভয় পাচ্ছ?
তোমার পথে কোনো বাধা আসবে না, কোন সমস্যা তোমাকে কষ্ট দেবে না। যখনই প্রতিকূলতা আসবে, যখনই তুমি ত্রুটিগুলি বুঝতে পারবে, সর্বশক্তিমান ঈশ্বরকে স্মরণ করো। তোমার জীবন তাঁর হাতে সমর্পণ করো। দেখো তুমি কতটা খুশি বোধ করছো। দেখো সবকিছু কত ভালো চলছে। দুঃখের মেঘ সরে গেছে। তুমি আমার এই বার্তা শুনে অত্যন্ত ভাগ্যবান। ব্রহ্মা তার বার্তার মাধ্যমে তোমাকে বলতে চান যে একটি সুন্দর সুসংবাদ এসেছে। অভিনন্দন, তোমার সময় বদলে যেতে চলেছে। সময় এসেছে যখন তুমি তোমার কর্মের শুভ ফল পাবে। তুমি তোমার ভাগ পাবে। তাই তোমার মধ্যে যে সমস্ত সুখ লেখা আছে, আমি অবশ্যই সেই সুখ তোমাকে পৌঁছে দেব। এটি মহাবিশ্বের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আজ সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথেই তোমার কাজের দিকে এক পা এগিয়ে যাও। তোমার ভাগ্য নির্ধারিত হবে। সর্বশক্তিমান ঈশ্বর সোনার কলম দিয়ে লিখছেন। তোমার ভাগ্য এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময়টা তোমার জীবনে ইতিবাচক শক্তির প্রবেশের। এখন তুমি নেতিবাচক শক্তি থেকে দূরে সরে যাচ্ছ। তুমি পবিত্র, পবিত্র, ভালো হচ্ছ, নইলে তা তোমার উপর আধিপত্য বিস্তার করছে। আমার সন্তান, এটা গ্রহণ করো। পুণ্যবান আত্মারা অজানা রূপে তোমার সাথে যোগ দেবে, তোমাকে সাহায্য করবে, তোমাকে দিক নির্দেশনা দেখাবে। যে সুখ থেকে তুমি বঞ্চিত ছিলে তা এখন তোমার কাছে পৌঁছে যাবে। এটাই মহাবিশ্বের ঐশ্বরিক সিদ্ধান্ত। দেখো আমার প্রিয়, তোমার সোনালী ভবিষ্যৎ তোমাকে সামনে থেকে সূর্যের আলোর মতো ডাকছে। তোমার মনের সব অস্থিরতা দূর হয়ে যাবে। তুমি অনেক কিছু পেতে যাচ্ছ। হঠাৎ করে তোমার সাথে ভালো কিছু ঘটতে চলেছে। কোন শুভ ঘটনা ঘটবে। তোমার কাছ থেকে মানুষের প্রত্যাশা বেড়ে যাবে। তুমি সূর্যের মতো জ্বলজ্বল করবে। তোমার জীবন হঠাৎ আলোকিত হয়ে উঠবে। আমার প্রিয়, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা যে আমার এই বার্তাটি এখনই তোমার কাছে পৌঁছাক। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে বলতে চায় যে আমার সন্তান, কেউ তোমার কাছে পৌঁছাতে মরিয়া। তার সাথে তোমার পূর্বজন্মের সম্পর্ক রয়েছে, তাই সে বারবার তার রূপ পরিবর্তন করে তোমার জীবনে প্রবেশ করতে চায়। কেউ একজন আছে যে তোমাকে স্বর্গ থেকে ডাকছে। একটি ঐশ্বরিক শক্তি তোমার সাথে কথা বলতে চায়। আমি সময়ের চাকা। আমি খুব শক্তিশালী। আমি চলতে থাকি। কখনো আমি অনুকূল, আবার কখনো প্রতিকূল। মানুষের জন্য সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও আমি পরাজয় ডেকে আনি।
ধৈর্য ও অধ্যবসায়ের সাথে এগিয়ে যাওয়া মানুষটির পাশে আমি কখনো ত্যাগ করি না। তোমার উপর কত বাধা এসেছে, কত বিপর্যয় এসেছে, কিন্তু তুমি সাহসের সাথে তোমার জীবনে তোমার কাজে মনোনিবেশ করো। দেখো আমার প্রিয়, এখন সবকিছু খুব সহজ হয়ে উঠছে। তোমার জন্য সবকিছু খুব সহজ হয়ে উঠছে। কিছুক্ষণের মধ্যেই সবকিছু বদলে যাবে। কিছু গোপন রহস্য উন্মোচিত হবে, কিছু দরজা খুলে যাবে, এমনকি একজন সাধারণ মানুষও তোমার জন্য খুব সহায়ক প্রমাণিত হবে। হঠাৎ করেই তোমার মধ্যে আনন্দের ঢেউ বয়ে যাবে এবং সবকিছু ঠিক হয়ে যাবে। তোমার জন্য যে মুহূর্তটি আসতে চলেছে তার জন্য অপেক্ষা করো। শীঘ্রই তোমার কাছে অনেক সুখ এবং সুসংবাদ আসবে। এই মহাবিশ্ব তোমাকে এই দেশের মধ্য দিয়ে বলতে চায় যে কেউ তোমাকে ডাকছে, সে তুমিও হতে পারো। তোমার পথে চলতে চলতে এই যাত্রায় রাত হয়ে যেতে পারে। তুমি সবসময় সুখ পাও না। জীবনে সুখের পর দুঃখ আসে এবং আবার দুঃখের পর সুখের সকাল আসে। আমার সন্তান, এই জীবনে যখনই তুমি একাকী বোধ করো, আমি তোমাকে খুব সুন্দরভাবে পরীক্ষা করি। কেবল একজন মানুষই সিদ্ধান্ত নিতে পারে, যার সামর্থ্য আছে কেবল সেই সঠিক পথে পা বাড়াতে পারে। তোমাকে আত্মসমর্পণ করতে হবে, তোমাকে ভালোবাসার সাথে সর্বশক্তিমান ঈশ্বরকে স্মরণ করতে হবে। তারপর দেখো তোমার মাধ্যমে কিভাবে এমন কর্ম ঘটতে শুরু করবে যার ফল তুমি অবশ্যই পাবে। তুমি শেষ পর্যন্ত সুখ উপভোগ করবে, তুমি যা চাও তা পেতে সক্ষম হবে। ভুল করেও কোনো ভুল করবে না, তুমি কোনো ভুল করবে না। আমার সন্তান, দেখো তুমি সেই বিন্দুতে পৌঁছেছ যেখানে সবকিছু তোমার। এটি অর্থপূর্ণ জীবন ধৈর্যের সাথে এগিয়ে চলেছে। তুমি খুশি বোধ করছো, তোমার উপর সুখের বৃষ্টি হচ্ছে। এসো আমার প্রিয়, আমি তোমাকে দিক নির্দেশনা দেখাই, এগিয়ে যাও, আমি তোমাকে সফল করব। আমার এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে এটা বলতে চায়, এটি কেবল তোমার জন্য। আমার সন্তান, বুঝতে পারো যে তোমার জীবনের সমস্যা এখন শেষ। আজ একটি তোমার জীবনে নতুন যুগ আসতে চলেছে যা আমার ক্ষমতার অধীনে থাকবে। সমস্যার সমাধান হবে, সুখ আসবে, তুমি আনন্দ অনুভব করবে, কারণ তুমি একমাত্র ব্যক্তি যে নিজের জীবনকে অনুপ্রাণিত করে নিজেই পথ দেখায়। ভালোবাসা পেতে হলে ভালোবাসা দেওয়া প্রয়োজন। তুমি এটা বোঝো, তুমি অন্যদের সম্মান করো, তুমি অন্যদের সম্মান করো যাতে বিনিময়ে ভালোবাসা এবং সম্মান পাও। তুমি কখনো কাউকে না বলনি, এখন কখনো কারো চোখে প্রভাবের কারণ হও না। তুমি দূর থেকেও অন্যের কষ্ট অনুভব করতে পারো, তাই তুমি অন্যের হৃদয়ে উত্তর নিয়ে যাও। এখন দেখো যে পৃথিবী তোমাকে প্রত্যাখ্যান করেছে, তোমাকে কিভাবে গ্রহণ করে। মানুষ তোমার কাছে আসতে চাইবে, তোমার সাথে দেখা করতে চাইবে, তোমাকে ভালোবাসবে। মানুষ তোমার পায়ের কাছে মাথা নত করবে, তারা তোমার সাফল্য দেখে অবাক হবে। তোমার জীবনের প্রতিটি অভাব দূর হবে এবং তোমার সমস্ত স্বপ্ন এখন সত্যি হতে শুরু করবে। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এই কথা বলতে চায়, আমার প্রিয়, তুমি এগিয়ে যাবে, তুমি এগিয়ে যেতে যাচ্ছ। জটিল পথ হঠাৎ তোমার জন্য খুলে যাবে। তোমার হৃদয়ে যে সুখ ছিল তুমি হঠাৎ জীবনে সেই সুখ পেতে শুরু করবে। পথ সহজ হতে থাকবে।
পথ সহজ হতে থাকবে। আমার প্রিয়, তুমি এমন একটি কাজ করেছিলে যার ফল তুমি এখন পর্যন্ত পাওনি, এখন তুমি তোমার কাজের ফল পেতে যাচ্ছ। তুমি তোমার জীবনের পাশাপাশি অন্যদের জীবন সম্পর্কেও ভেবেছিলে, তুমি অন্যদের জন্য প্রার্থনা করেছিলে এবং এই কাজ মানুষকে কোথা থেকে কোথায় নিয়ে গেছে তা তোমার মধ্যে মিশে যাবে। আমার সন্তান, এখন তুমি বিজয়ের খুব কাছাকাছি। প্রতিটি কাজ যা তোমার পক্ষে অসম্ভব ছিল তুমি তা সহজেই করতে পারবে। তুমি অর্থের অভাব দেখেছ, যে ত্রুটিগুলি তুমি দেখেছ তোমার জীবন প্রাচুর্যে পরিণত হচ্ছে। দুঃখের মেঘ দূরে যাবে, একটি নতুন ভোর জাগবে, তোমার জীবন একটি দুর্দান্ত উপায়ে রূপান্তরিত হবে। আমার প্রিয়, তোমার অশ্রু, তোমার দুঃখ, তোমার বেদনা এখন সুখে পরিণত হবে। এটা সম্ভব যে তুমি এমন কিছু পেতে পারো যা তুমি এখন পর্যন্ত পাওনি। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটা জানাতে চায় যে একটি শুভ মুহূর্ত আসতে চলেছে। তোমার জীবনে এমন একটি ঘটনা ঘটবে, তুমি সমস্ত পুরানো দুঃখ বেদনা ভুলে যাবে। একজন নতুন অতিথি তোমার দরজায় কড়া নাড়তে চলেছে। তোমার জীবন নতুন বন্ধনে আবদ্ধ হতে চলেছে। যে অভাব তোমাকে দীর্ঘদিন ধরে পীড়িত করছিল, সেই অভাব এখন তোমার জীবন থেকে দূরে সরে যাচ্ছে। টাকা বৃষ্টি হবে, সুখ বৃষ্টি হবে, তুমি শান্তি পাবে। আমি তোমাকে দিক নির্দেশনা দিচ্ছি, তুমি সেই দিকে এগিয়ে যাচ্ছ। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার উপর। সবকিছু স্বাভাবিক হতে চলেছে। তোমার সাফল্যের জন্য আমি যে পরিকল্পনা করেছি তা এখন ফলপ্রসূ হতে চলেছে। তোমার জীবনের সাথে সম্পর্কিত একটি খুব বড় সমস্যা, একটি খুব বড় সমস্যা যা তোমাকে ভেতর থেকে বিরক্ত করত, এখন তা শেষ হতে চলেছে। যদি এই ঐশ্বরিক বার্তা তোমাকে তোমার জীবনে উচ্চতায় নিয়ে যেতে সক্ষম হয় এবং তুমি মনে করো যে ঈশ্বর তোমার সাথে আছেন এবং তুমি ঈশ্বরে অনেক দূরে যাবে, তাহলে তুমি সহজেই অন্যদের পরাজিত করবে, কেউ তোমাকে অপমান করবে না। তোমার লক্ষ্য খুব মহান, তুমি স্বাভাবিকভাবেই সবকিছু অর্জন করছো। তাই আমার প্রিয়, তোমার জীবন খুব সুন্দর, তোমার লক্ষ্য খুব শীঘ্রই সম্পন্ন হতে চলেছে। তুমি প্রতিটি কাজে সাফল্য পাবে। যার থেকে তুমি বিচ্ছিন্ন ছিলে তার সাথে তোমার মিলন সম্ভব, যার জন্য এখন পর্যন্ত হৃদয় আকুল ছিল সে এখন চলে যাচ্ছে। তোমার উপর টাকা বৃষ্টি হতে চলেছে, তুমি সাফল্যের দৌড় দেখতে পাবে, তুমি একসাথে এত সুখ পাবে যা তুমি কল্পনাও করতে পারোনি। যে সময় তোমাকে কষ্ট দিচ্ছিল সেই সময়টা এখনই কেটে গেছে। সর্বশক্তিমান ঈশ্বরের দর্শন তোমার সামনে। ওহে আমার প্রিয়, তুমি সঠিক সিদ্ধান্ত নিচ্ছ, সঠিক কাজ করছো এবং শীঘ্রই তুমি তোমার সঠিক কাজের সঠিক ফল পাবে। আমি দেখতে পাচ্ছি যে তোমার ভবিষ্যৎ খুবই উজ্জ্বল। তোমার জীবন আনন্দময় হতে চলেছে। মহাবিশ্বের শক্তি তোমাকে এক মুহূর্তের জন্য ছাড়ছে না। তোমার জন্য ঐশ্বরিক দরজা খুলে যাচ্ছে। তুমি যে জিনিসগুলিকে ক্রমাগত আকর্ষণ করার চেষ্টা করছিলে তা তোমার জীবনে আকৃষ্ট হয়েছে।
জীবন খুব আনন্দময় হতে চলেছে। তুমি সব দিক থেকে সুখ পাবে। হঠাৎ করেই সমস্ত ত্রুটি দূর হয়ে যাবে। জীবনের ত্রুটিগুলি প্রাচুর্যে পরিণত হবে। তুমি ভেতরে ভেতরে ভালো বোধ করবে। তোমার মন শান্ত থাকবে। জীবন আনন্দময় হয়ে উঠবে। তোমার কিছু বিশেষ গুণাবলী আছে। তুমি আগের তুলনায় অনেক বেশি কম্পনে চলে গেছো। ইতিবাচক শক্তি তোমার চারপাশে ঘুরছে। হঠাৎ করেই সবকিছু বদলে যাবে। তোমার ভাগ্য কিছুক্ষণের মধ্যে স্থির হয়ে যাবে, যেন তোমার সব স্বপ্ন রাতারাতি পূরণ হতে চলেছে। তুমি তোমার জীবনে একটা বিরাট উদ্দেশ্য নিয়ে এগিয়ে যাচ্ছ। সেই জন্যই তুমি জন্মেছ, অন্যদের জন্য প্রার্থনা করার জন্য, এবং এই কাজ একজন মানুষকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায়। আর প্রিয়, মন্তব্যে is universe লিখে তোমার সম্মতি প্রকাশ করো এবং এই ধরনের ঐশ্বরিক বার্তার জন্য বাংলা ইউনিভার্স চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।